আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আজকে অনেক দিন পরে মানে শুটিংয়ে যাচ্ছি, তো মানে আগের থেকেই, কিন্তু আজকে অনেক দিন পরে বিপ্লবের সাথে শুটিং করব। মানে আবার আবার সেই আগের মতো জুটি বেঁধে কাজ করব। জিনিসটা ভেবেই অনেক ভালো লাগতেছে। মানে আমি কোনো সময় বিপ্লবকে নিজস্বভাবে, বিপ্লবের সাথে আমার কোনো দিন কোনো দুই কথা ছিল না। এটা বিপ্লবও জানে যে বিপ্লবের সাথে আমার কোনো দিন দুই কথা ছিল না। এটা যদি সুযোগ হয়, আসলে ব্লগ করা যাবে না হচ্ছে মিডিয়ায়, মানে ওখানে যাওয়ার পরে, তার জন্য মানে দেখাইতে পারবো, যদি দেখাতে পারি, যদি দেখানো সম্ভব হয়, বা হচ্ছে বিপ্লবের সাথে যদি কথা বলার সুযোগ হয়, যদি ভিডিও করার সুযোগ পাই, তাহলে বিপ্লবের সাথে আপনাদের বলাই দেব, কথা বলাই দেবো যে বিপ্লবের সাথে। আর এর আগেও আপনারা শুনেছেন যে বিপ্লবের সাথে আমার সেইভাবে কোনো ঝামেলা নেই, ছিলও না। জাস্ট ও নিজে নিজেই কারো কথা শুনে বা ই করে এটাও স্বীকার করছে। তো যাই হোক, আসলে আজকে অনেক দিন পরে কাজ করতেছি। আর আর একটা বিষয় নিয়ে আমি খুব মানে খারাপও লাগতেছে, সেটা হচ্ছে আমাদের মনির মনে হয় আর কাজ করবে না, ও মনে হয় ও মনে হয় একদম জয়েন্ট হয়ে গেছে কোনো জায়গায়। তো আসলে আমি মনিরকে অত্যন্ত বেশি, মানে ছেলেদের ভেতরে যদি কোনো কাউকে, ওমা আমার মা নাকি, মা নাকি দেখেন, ওরে আল্লাহ আমার কলিজা কি করে। একটা চুমা খাও মা। আচ্ছা দিচ্ছি, একটা চুমা খাও। আচ্ছা দিচ্ছি, দাও একটা চুমা খাও। আমার মেয়ে আসছে বুঝছেন, বা আমাদের বাড়ি চলে আসছে। আমি সেদিন কান্নাকাটি করে আসছি, সেজন্য ওর মা ওকে নিয়ে আসছে। আসলে আমি এত কান্নাকাটি করছি, মানে ওকে রেখে আসা আমার পক্ষে সম্ভব হয় না। দেখেন আমার জানের টুকরা এটা। আম্মা এটা এটা খাওয়ার জিনিস না মা, এটা খাওয়ার জিনিস না, মুখে নিবে। ও আমার মা, তুমি তো এমনি সুন্দর, কিউটি, আমার কিউটি। দেখেন আমার একটা খাড়তা দেবো, ওগুলো তো খাড়তা না মা, কাগজ, ওগুলো কাগজ, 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 কাগজ। খাতা চাচ্ছে, আমি খাতা আনছি সকালে। আসলে সকালে এসেই সে আমাকে আম্মু আম্মু বলে ডাকতেছে আর চাচ্ছে।
যাই হোক দর্শক, এখন বাসায় থেকে বের হয়ে যাব। তো বাসায় থেকে বের হয়ে যাব, তো সবাই একটু দেখতে থাকুন। আর আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন। এই যে আমার একটা মা আর একটা মা আমার। তো যাই হোক দর্শক, এখন হচ্ছে আমি চলে যাব। আমার এখন টাইম শেষ। আসলে চেয়েছিলাম আজকের দিনটা যদি আমার শুটিং না থাকতো আমি খুশি হতাম, কারণ কিসের জন্য আমি শুটিংটা আগেই নিয়ে নিয়েছি। কারণ হঠাৎ করে যা মানে কালকেই আসবে আমার বোনরা, এটা আমি জানতাম না, না বলেই আমি জানতাম না, সেই জন্য মানে আমি প্রোগ্রামটা নিয়ে ফেলছি। এখন প্রোগ্রামে তো যেতেই হবে, প্রোগ্রাম তো আর ওইভাবে ক্যান্সেল করা যায় না। এখন আমি যাচ্ছি। আসলে জানেনই তো অনেক নিয়ম কানুন মিটিংয়ের ভেতর, অনেকটাই মানে মানা যায় আর অনেকগুলো মানা যাওয়ার মতো বিষয় না। যাই হোক, এখন আমরা যাব, মানে এখন আমরা বলতেছি আসলে সব সময়। আর শান্ত আজকে কাজে গেছে, শান্ত আগেই আগেই উঠে কাজে গেছে, কারণ শান্ত আমাকে ডাকতে ডাকতে হরান হওয়ার পরে কাজে চলে গেছে। কারণ শান্ত সাতটার সময় কাজে যেতে হয়, আর আমার আমি আটটার সময় বের হই। এখন আটটা বেজে গেছে অলরেডি। তো এখন আমি বের হব বাসা থেকে। বাসা থেকে বের হওয়ার পরে আবার আপনাদের সাথে বাহিরে যেয়ে গল্প করব, যেটুকু পারি, যেভাবে পারি, যদি যতটুকু পারি আপনাদের শেয়ার করার চেষ্টা করব। দেখতে থাকুন দর্শক। দর্শক বন্ধুরা, আমি এখন বাসা থেকে বের হয়ে যাচ্ছি। দেখেন আমার মেয়ে আমাকে টাটা দিতে আসতেছে। টাটা মা, টাটা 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 দাও, টাটা টাটা। বাসায় চলে গেছে টাটা দিয়ে। দর্শক, টাটা দিয়ে বাসায় চলে গেছে। এখন আমি যাচ্ছি, দেখেন চিপস খাচ্ছি। এইটা হচ্ছে আমার, এই চিপসটা হচ্ছে আমার ফেভারিট চিপস, ফেভারেট লাউস লেসু। যাই হোক দর্শক, আসলে দেখেন কুয়াশা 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 রয়েছে এখন, কারণ অনেক শীত পড়ে গেছে অলরেডি। দেখতেছেনই তো আমি শীতের কাপড় পরে যাচ্ছি, মানে যদি শীত এই দিকে হচ্ছে আলো, তো তার জন্য ওইদিকে ভিডিও একটু কালো দেখা যায়। দর্শক, এখন আমি যাচ্ছি এই দিক হয়ে যাচ্ছি। দেখেন দর্শক, এখন হচ্ছে যেতে হবে আবার আমাকে কয়টা গাড়ি, দুইটা, একটা, দুইটা, তিনটা, চারটা গাড়িতে আমার উঠতে হবে। আবার ওইটুকু হেঁটে যেতে হবে। এখন কোন জায়গায় এনারা প্রোগ্রাম করবে এ পর্যন্ত আমাকে জানায় নাই। দেখি এখন হচ্ছে একটু পরে তাদের ফোন দেব যে কোথায় প্রোগ্রাম। আসলে আমাদেরকে কিন্তু জানায় নাই সেভাবে, না জানালে কিভাবে জানবো বলেন।
দর্শক কিভাবে জানবো সেটা আমাকে বলেন, আমাকে এ পর্যন্ত জানাই নাই কোন জায়গাটা প্রোগ্রাম। এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি। জালালের ঢাল যাবেন? জালালের ঢাল, হ্যাঁ এই যে গাড়ি পেয়ে গেছি এখান থেকে, আজকে এখান থেকে এখন যাব। আর গাড়িতে উঠে আসলে কথা বলা যায় না, সুযোগ সুবিধা পেলে কথা বলবো। দর্শক দর্শক বন্ধুরা, আসলে আমি আমি এখন হচ্ছে সাড়ে নয়টা বাজে জাস্ট। আমি কিন্তু অলরেডি চলে আসছি ভাঙ্গুড়ায়। এখন হচ্ছে দর্শক একটা কথা যে টাইম টু টাইম কিন্তু আমি আসছি, কিন্তু এই যে এই রাস্তাটা যে দেখেন, এই রাস্তা, এই যে এইটুকু আসছি, ওই যে মেন রাস্তা ওইটা, ও ওখান থেকে এখন এই যে এই দিক যেতে হবে অনেক রাস্তা, মানে দশ মিনিট হেঁটে যেতে হবে। তাহলে গাড়ি না পাইলে তাইলে কি করা যায় বলেন তো? কিছু কি করা সম্ভব? আর এই রাস্তায় তো গাড়ি আসবেই না। আর আমাদের যে বেতনটা নির্ধারিত করা হয়েছে, আমি ইসটা এখন যদি কোনো গাড়িওয়ালাকে বলতেছি, বলতেছে পঞ্চাশ টাকা লাগবে, সত্তর টাকা লাগবে। এটা তো হচ্ছে আমার বাড়ির থেকে আসলাম এই ভাড়া, মানে এ এ এত ভাড়া লাগলো না। এখন যদি এখান থেকে এইটুকু যদি সত্তর টাকা দিয়ে যাই তাহলে তো হলো না, তাই না? এইটুকু হেঁটে যেতে তো সময় লাগবে। এটাই যে হচ্ছে একদম টাইম টু টাইম কোনো জায়গায় যাওয়া যায় না। আর এটা সত্যি কথা যে টাইম টু টাইম যাওয়া সম্ভব না। তো সামনে মানুষ আছে, আমি একটু যাওয়ার পর আপনাদের সাথে কথা বলতেছি, একটু আপনারা অপেক্ষা করুন। দর্শক আমি হচ্ছে অলরেডি ওই যে দেখেন আমাদের ভাইয়া হচ্ছে গাড়ি নিয়ে আসছে। ভাইয়া সত্যি ভাইয়া,
আপুর জন্য, আপনার জন্য কিন্তু আমি গাড়ি নিয়ে আসছি আপু। তো আপনি উঠে গিয়ে বুঝতেছেন না।
আসলে ভাইয়া আমি তাই দর্শকদের বলতেছিলাম যে আমি টাইম টু টাইম কিন্তু আসছি। এই রাস্তাটা আউটসাইড রাস্তা ভাইয়া, গাড়ি পাওয়া যায় না।
অবশ্যই।
আমি গাড়িওয়ালাকে বলছি, এক গাড়িওয়ালাকে যে গাড়িতে আসছি, বললো পঞ্চাশ টাকা লাগবে। তাহলে এটি কোনো কথা? ভাঙ্গুড়া থেকে
ওই পাশ থেকে ভাঙ্গুড়া থেকে যে ভাই জন্য আসছে, তাছাড়া অন্যান্য গাড়িগুলো তো আসে না সচরাচর।
মানে নতুন বাজার, বুঝছেন
আমার বাড়ি আমার বাড়ি কাতলি, আমি আমি এখানে আমার বাড়ি কাতলি।
না, নতুন বাজার ওই লোকটার যাত্রী আছে তো তার জন্য আরো আরো মানে বললো যাত্রী না থাকলে তোমাকে
না ভাই, ভালো লাগছে, অনেক সুন্দর ভালো লাগছে গাড়ি চালানো।
বিশ টাকা বিশ টাকা দিলে পরেই তোমাকে নামাই দিব না। কিন্তু হচ্ছে কথা হয়েছে যে ওনার গাড়ির যাত্রী ছিল, আর আমি তারপর বললাম আচ্ছা আপনি কোন জ্ঞানে এই কথাটা বললেন, এখান থেকে এইটুক মানে ভাঙ্গুড়ার থেকে আসলেন এই যে রাস্তাটুকু তো বিশ টাকা ভাড়া, তাহলে ওইখানে পঞ্চাশ টাকা দিয়ে কীভাবে বলেন তো?
সে ভাড়া বেশি চেয়েছে ভাই, এখানে দাঁড়ায় এত বড় সাহস তার, তাকে এমন একটা
আসলে হ্যাঁ, এত তাকে এমন একটা ছটকানি মারবো। দেখেন তো রাস্তাও ভালো, আবার অল্পটুকু রাস্তা, এটুকু আসলে কি হয়, এটা আসলে তো ভাইয়া ভাড়া দিয়ে আসেন। ওকে বাই। আমি কেন ভাড়া দিতে যাব? হ্যাঁ, শিল্পীরা ব্যাক করে কেন ভাই?
এই বাগানে না
হ্যাঁ বাগানেই তো
কেউ তো আসে নাই।
তো তাহলে কোনে যান আপনারা? কে বলছে আপনি?
তাহলে তো আমরা যা ঘুরে আসলাম।
কথা বলছে কার সাথে? সেটা কথা বলছেন
আপনাদের কে বলছে ওই বাগানে যাইতে?
জাহাঙ্গীর ভাই আমারে জাহাঙ্গীর ভাই কয়া
হ্যাঁ
কোন বাগানের কথা বলছে আপনাদের?
দিছে, জাহাঙ্গীর ভাই কয়া দেয়নি মানিকে ফোন দিলে মানিক করলে এই বাগানের কথা।
হ্যাঁ এই বাগানেই তো।
হ্যাঁ, এই বাগানেই তো আসে নাই ওনারা, হয়তো বা ওনারা আসে নাই, তো আমরা কি করব?
তাহলে আমরা বাগান থেকে ঘুরে আবার চলে আসলাম। আচ্ছা ভাই,
এটাই সেই সেই বাগান।
আমরা বাগান নিয়ে ঝামেলা করে গেছি।
দেখেন এরা ব্যাক করছে, কি পাগলের পাগল এরা, এরা ব্যাক করছে।
কেউ নাই, আমরা ভাবছি আর একটা বাগান আছে এই বাগানে।
আজকে ফুলমণি আছে, আর হচ্ছে সাথী আপু আছে, আমি আছি, বিপ্লব, তারপর হচ্ছে আলামিন ভাই, আমরাই সবাই।
কে রে আমার ছোট ফোন কোনে গেল? ছোট ফোন
দেখেন দর্শক, মানে আমরা আসছি, চ্যানেল মালিক আসে নাই, কালকের মতনই হয়েছে আর কি, তাই না ভাইয়া?
চলেন।
কালকের মতনই হয়েছে, চ্যানেল মালিক আসে নাই।
আমি অনেকটা কথা বলবেন ভাই। দর্শক বন্ধুরা, চ্যানেল মালিকরা নিয়ম করছে নয়টার সময় থেকে শুটিং শুরু,
হ্যাঁ, মানে এখন চ্যানেল মালিক দেরি করলে আমাদের কিছু করার নাই তো।
খবর নাই, তাহলে আমরা কি করবো সেটাই।
ফুলমণি এরকম করে ধরো তো একটু, হ্যাঁ ধরো ধরো, তুমি তুমিও তুমিও আসো।
নয়ন ভাই নাম্বার নাই ওনার,
হুম,
হ্যাঁ, তোমাকে আজকে সুন্দর লাগতেছে কেন এত?
thank you.
Welcome. আমি আমি আসলে জানতাম যে ওরা আজকে শিডিউল আছে, আমি জিজ্ঞেস করেছিলাম ভাইয়াকে, বললো যে হ্যাঁ তোমরা আসো।
আপনি ফোন দেন আর করেন জিরো ওয়ান সেভেন
তো আরও আছে ছেলে শিল্পী হচ্ছে আছে, আলামিন ভাই আছে,
তিরানব্বই
তিরানব্বই
বিপ্লব ভাইয়া
বিপ্লব আছে,
মানে দুটো শূন্য
আর মনে হয় কেউ
ও ওরা
করে
নাই নাকি?
না না আর কেউ নাই। এই যে দোতারা ম্যান রনি ভাইয়া, আর বিটবক্স ম্যান হচ্ছে আমাদের মাইনকে,
চুরাশি না?
কে?
মানে কালামানিক। এটা বুঝতে হবে আপনাদের, কালামানিকের সাথে চলি আমরা।
এটা তো জাহাঙ্গীর ভাইয়ের নাম্বার।
হুম হুম হুম।
ও জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই ধরতেছে না ফোন।
যাই হোক দর্শক, ওইখানে যাই হচ্ছে, যেহেতু ওনারা আসেই নাই, ওখানে গিয়ে
জাহাঙ্গীর ভাই কইলো কোন জায়গায় দিচ্ছেন জানি ভাই, জাহাঙ্গীর ভাই অসুস্থ,
কালকে বিকেলে এসে জাহাঙ্গীর ভাই নিজে দেখে গেল।
গল্প করব, মানে আধার হয়ে যাচ্ছে, এটা সূর্যের আলো পড়তেছে তো তার জন্য।
তা হোক কিন্তু জাহাঙ্গীর ভাই অসুস্থ করলে আপু আমি বাড়িতে রয়েছি, নয় না আমি কোথাও দিতে যেতে পারবো না।
দেখতে থাকুন, আমি হচ্ছে ওখানে গিয়ে আপনাদের সাথে আরও একটু গল্প করব।
তাই মানিকে ফোন দিলাম, আমাকে কইলো মানিকে ফোন দিয়ে জানেন মানিকে।
দর্শক বন্ধুরা, এখন হচ্ছে আমরা এখানে এই যে দেখেন ওরা সবাই, আমরা সবাই এসেছি অনেকটুক আগেই। যাই হোক, আজকেও চ্যানেল মালিকদের লেট, আমাদের লেট হয় নাই এ পর্যন্ত, তো আমরা আজকেও আগে আসছি। তো দর্শক, এ পর্যন্ত একটাও গান শোনাই নাই, আমি একটা গান শোনাবো আপনাদের। আমার একটা পছন্দের গান মনে পড়ে গেল, সেটাই মানে হিন্দি গান, সেটা আমি গাবো এখন। তেরে দিল মে মরি যাবা, তেরে গুরগাওয়া মে তেরে বিন যে লগদা नहीं है, बस तेनू जावा मैं होरे रावा मो उड़ते ओस तेरे चादे चादे तेरे हुसरते मर्दे ऐसे रोज तेरे कर सजना ও। যাই হোক দর্শক, এইটুকু মনে আছে আমার। আসলে একটা চ্যানেল মালিক আসছে, আসলে আজকে হচ্ছে তিন চ্যানেল মালিক একসাথে, তিন চ্যানেল চার চ্যানেল মালিক একসাথে কাজ করবে। তো বিপ্লবও এ পর্যন্ত আসে নাই। আলামিন, হ্যাঁ
বিপ্লব মানিকের সাথে আসতেছে, বিপ্লব মানিকের সাথে আসতেছে।
ও আলামিন ভাই এ পর্যন্ত আসে নাই। আলামিন ভাই আমাকে বলছে, মানে আমাকে মানে আমাকে আনলো না, শুধু যে হচ্ছে ও তাড়াতাড়ি আসবে জন্য, কিন্তু ও এ পর্যন্ত স্পটে পৌঁছায় নাই, কিন্তু আমি ঠিকই চলে আসছি, আমি ঠিকই চলে আসছি, কিন্তু ও এ পর্যন্ত আসে নাই। তাহলে এটা কোনো কথা? মানে আমাকে নিয়ে আসলে কি হইতো বলেন তো দর্শক? এসব মানুষের হিংসা, কি বলবো। যাই হোক দর্শক, আসলে চ্যানেল মালিকরা চলে আসলে পরে তখন ভিডিও করতেও পারবো না, আপনাদের সাথে কোনো কিছু শেয়ারও করতে পারবো। এই ফুলমণি শোনো তো, ফুলমণির একটা গান শোনাই দিই আপনাদের। আর আজকে যেহেতু বিপ্লব আসতেছে, আসলে বিপ্লবকে লাঞ্চ টাইমে হলেও আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আমাদের মানে জুটি বাঁধবো আবার, আপনারা অবশ্যই খুশি হবেন। ফুলমণি একটা গান শোনাও।
গান।
হ্যাঁ, সুন্দর একটা গান, নতুন গান শোনাবে।
হুম হুম। রঙের রসিয়া বন্ধু আমার প্রেমের ব্যাপারি, চুন খায় না পান খায় না খায় যে সুপারি, আঁচল ধরে টান মারে সে পরিলে শাড়ি, আঁচল ধরে টান মারে সে পরিলে শাড়ি, রঙের রসিয়া রঙের রসিয়া বন্ধু আমার প্রেমের ব্যাপারি, পান খায় না চুন খায় না খায় যে সুপারি।
আহা, প্রেমের ব্যাপারে, বাহ বাহ বাহ, অসাধারণ। তোমাকে কিন্তু আজকে অসাধারণ লাগতেছে।
Thank you, thank you.
Welcome. কানের দুলে এত বড় তা পড়ছে, ও ও পড়ছে আর আমার কান ব্যথাচ্ছে।
আমার অভ্যাস আছে এগুলো পরে।
অভ্যাস আছে না? আর আমার ছোট টপস পরে অভ্যাস নেই দর্শক, আমি কিন্তু সচরাচর কানের দুলই নেই না, শাড়ি পরলেও আমি কানের দুল নেই না। তো আজকে তোমাকে অনেক অনেক সুন্দর লাগতেছে। দেখেন ও হচ্ছে ওই যে
Thank you.
কিছু খ্রিস্টানরা পরে না ওই যে এরকম করে শাড়ি, ওরা নিয়মিত কিন্তু এইভাবে শাড়ি পরে থাকে।
আমি বলি পাকিস্তানে যারা থাকে তারা এইভাবে শাড়ি পরে।
হ্যাঁ, পাকিস্তানি ওই যে গান করে না ওরা, ওই যে নাচে টাচে এইগুলো শাড়ি পরে। আবার খ্রিস্টান যারা তারাও পরে। ওই যে ইসে থাকে, আমার একটা বান্ধবী ছিল, আমরা ওইখানে হচ্ছে ওর মারা এইরকম ড্রেস আপ করে থাকতো, মানে শাড়ি এইরকম শাড়ি পরে এত ভাল লাগে।
আর কপালে এই জায়গাটা টিকলি থাকতো এরকম গোল বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওগুলো হচ্ছে এই পাকিস্তানি, ওরা পাকিস্তানিরাই বেশি এইভাবে শাড়ি পরে, এই মডেলের শাড়ি পরে। আমার কার থেকে পরেছ?
আমার আম্মু পরা দিছে, আমি তো শাড়ি সেভাবে পরতে পারি না ঠিক মতো।
আসলে আমি শাড়ি পরতে পারি কিন্তু রং বেরঙের না, শুধু কুচি দিয়েই পরতে পারি, তাছাড়া আর কোনোভাবেই পারি না। তোমাকে অনেক অনেক সুন্দর লাগতেছে।
Thank you,
আর তুমি আস্তে আস্তে কিন্তু দর্শকদের মাঝে জনপ্রিয় হয়ে উঠতেছো তোমার মার থেকে বেশি পরে এসে, বুঝছো? হতে হবে, আরও ভালো ভালো নতুন নতুন গান দিবে, তাহলে দর্শক আরও ভালোবাসবে, তাই না দর্শক? যাই হোক, ধন্যবাদ তোমাকে, Bye bye.
tata, bye bye.
যাই হোক, যদি আবার পরে দেখা করতে পারি তাহলে দেখা করতে পারবো, নইলে আল্লাহ হাফেজ। দর্শক বন্ধুরা, দেখেন আমাদের বিপ্লব চলে এসেছে। আজকে কিন্তু আমরা ডুয়েট গান আবার শুরু করলাম আজকে থেকে, তাই না বিপ্লব?
হ্যাঁ হ্যাঁ
তুমি মানে আমার সাথে কি ডুয়েট গান করতে চাও আগের মতো?
হ্যাঁ অবশ্যই, কেন নয়। আগে যেহেতু দর্শক বন্ধুরা আগে আমাদের জুটিটা আপনারা পছন্দ করতেন, ইনশাল্লাহ সামনে থেকে আবার আহ, দেখতে পারবেন আমাদের জুটি।
আমি বুঝতে পারতেছি ওর গলা বসে গেছে, এত গোসল করো না বিপ্লব, তাহলে তোমার গলাতে দাববে না।
হ্যাঁ। <laughs>
শীতের ভেতর তো তাই বলতেছি আর কি, ঠান্ডা লেগে গেছে ওর, যা বুঝতেছি। গরম পানি করে গোসল করিস, বুঝছিস? যাই হোক, আমার ভাই হয় ও, আর আমি সবসময় ওর বউটাকে আমার এত পছন্দ হয়েছে, তোর বউটাকে তো আমার এত ভালো লাগে, সিরিয়াসলি করছি, এটা কিন্তু মিথ্যা মিথ্যা না, তোর বউটাকে অনেক ভালো লাগে। আমি দাওয়াত দিস, যাবো আমরা দুইজন, গিয়ে দেখে আসবো।
ইনশাল্লাহ।
তো আমরা দুইজন এখন কাজ করব।
অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।